উইন্টারের জন্য আপনি দেখতে পাবেন এসব টাইপের লিপ বাম। সব জিনিসের সমস্ত রকম আইটেমের উপরে রেট মেনশন করা থাকে। বড় প্লাসে body lotion buy one get one free combo offer আছে, fifty percent flat fifty percent off পাবেন। পন্ডসের মধ্যে পেয়ে যাবেন আপনি জয় কোম্পানি, এটা কোল্ড ক্রিম পাবেন, এটা নিভিয়া সফট ক্রিম। ভেসলিনে আপনাকে লাগবে পাঁচ টাকা দশ টাকার দুটোই অ্যাভেলেবল আছে। অ্যালোভেরা জেল দিয়ে দেবো, আমার কাছে এসব শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা করে। বিবি ক্রিম ফাউন্ডেশন পেয়ে যাবেন। উইন্টারে এসব খুব থেকে বেশি মুড়ির মতন বিক্রি এসব Jack body oil, Joy company lip guard kajal আমার কাছে মাত্র বাইশ টাকা dozen. Kiss beauty company foundation আছে সাড়ে সাত টাকা থেকে শুরু। সব টাইপে আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্লান্ড এসব টাইপে পেয়ে যাবেন। মেহেন্দি আমাদের কাছে ব্লু হেভেনে আইলাইনার মাস্কারা চাই, ব্লু হেভেন মধ্যেও পেয়ে যাবেন আইলাইনার মাস্কারা। পনেরো কুড়ি বারো আঠেরো ষোলো সমস্ত রকম আছে। সব টাইপে আপনি শাহনওয়াজের নেল পালিশ পেয়ে যাবেন। দেখেন তো ছ টাকা কেনা। গার্ডার মধ্যেও প্রচুর ভ্যারাইটিস আছে। সব টাইপের মাথা টিপ পেয়ে যাবেন। দেখেন শুরু হচ্ছে মাত্র এক টাকা করে কেনা। ক্লিপ আছে ছ টাকা করে পাতা। চুড়ি, শাঁখা পোলা, ব্রেসলেট, ঠিক আছে, সমস্ত রকম আইটেম পাবেন। এসব মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবেন। দেখেন চোখের মধ্যে আপনার পেয়ে যাবেন পঁচিশ টাকা করে শুরু মাত্র।
নমস্কার, সামনেই উইন্টার সিজন, আবার চলে এলাম তোমার দোকানে।
নমস্কার
আমার পুরনো ভিউয়াররা তোমার দোকানের নামও জানে, অ্যাড্রেসও জানে।
জি হ্যাঁ দাদা, সেটা অবশ্যই।
হ্যাঁ, যারা নতুন দেখছে তাদের জন্য যদি অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার দোকানের নাম হলো Shahnawaz Imitation Jewellery.
হুম
অ্যাড্রেসটা হচ্ছে আপনার Kolkata Burrabazar, old China Bazar street, Bikramchand market, second floor, চোদ্দো বাই দুই, সেকেন্ড ফ্লোর, বিক্রমচাঁদ মার্কেটে আমার শপ আছে।
হুম একদম কলকাতা Burrabazar Canning street.
ঠিক আছে, Canning street. আপনারা যদি হাওড়ায় আমাদের শিয়ালদা দিয়ে আসেন, আপনাদেরকে আসতে হবে Burrabazar Canning street, Bevan road, Canning street মসজিদের কাছে আসে আপনি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, আমরা সমস্ত রকম গাইড করে নেব কিভাবে আসতে হবে, আমার লোক পাঠিয়ে দিব, আপনাকে নিয়ে চলে আসবে।
একদম
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে কল করতে হবে, আমরা সমস্ত রকম গাইড করে নেব।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ।
এমনি আছে উইন্টার, সামনে উইন্টার আছে, ঠিক আছে, উইন্টারের জন্য আপনাকে আপনাদের স্পেশাল আইটেম দেখাচ্ছি। দেখেন উইন্টারের জন্য আপনি দেখতে পাবেন এসব টাইপের লিপ বাম, যেটা আপনার কেনা পড়বে মাত্র তিন টাকা। ঠিক আছে, হ্যাঁ মাত্র তিন টাকা কেনা, বিক্রি দশ টাকা এমআরপি।
মাত্র তিন টাকা।
আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমাদের সব জিনিসের সমস্ত রকম আইটেমের উপরে রেট মেনশন করা থাকে।
ওকে,
বক্সের দাম হচ্ছে এটা আপনার একশো ছাব্বিশ, তিন টাকা পার পিস কেনা। ঠিক আছে, আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। এর মধ্যে প্রচুর নানা রকম ভ্যারাইটিস আছে। দেখেন লিপ বামের প্রচুর, এটা স্ট্রবেরি টাইপের লিপ বাম পেয়ে যাবেন। ঠিক আছে, তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি জয় কোম্পানি, এটা কোল্ড ক্রিম পাবেন আপনি, বডি লোশনের কোল্ড ক্রিম যা লাগবে ফেসের মধ্যে বডির মধ্যে সব এ টু জেড পাবেন। দেখেন এই জয়ের মধ্যে আরও এর মধ্যে ফ্লেভার পেয়ে যাবেন কোল্ড ক্রিমের মধ্যে। দেখেন এর যদি আপনাকে বড় ফ্লেভার চাই বড় ফ্লেভারে দিয়ে দিব, ছোটো ফ্লেভারে লাগবে ছোটো ফ্লেভারে দিয়ে দেবো। দেখেন এটা নিভিয়া সফট ক্রিম, এটা ছোট আছে, এর থেকে বড় পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম সবই অ্যাভেলেবল আছে। এসব আপনার কেনা পড়বে মাত্র ছত্রিশ টাকা।
মাত্র সাথে
ছত্রিশ টাকা কেনে ফিফটি ফাইভ এমআরপি আছে, আপনি দেখতে পারেন এখানে এমআরপি দেওয়া আছে আপনার ছত্রিশ টাকা কেনা, ফিফটি ফাইভ এমআরপি, সব কারেন্ট রেট আপনারা দেখতে পারবেন। নিভিয়া সফট ক্রিম এর ছাড়া আপনি যদি বোরোলিন বোরো প্লাস চাই আপনাকে, এটা দেখতে পারেন বোরো প্লাসের মধ্যে। যদি এর দশ বিক্রি করা লাগে দশ বিক্রি করা পেয়ে যাবেন, পাঁচ বিক্রি করা লাগবে পাঁচ। এর থেকে যদি আপনাকে আরও বড় চাই, অনেক রকমের লোক চায় কি ফ্যামিলি প্যাকের মধ্যে চাই, বড় মধ্যে, তো আমাদের দোকানে আপনি বড় মধ্যেও অ্যাভেলেবেল পেয়ে যাবেন সমস্ত রকম আইটেম, অনেক স্টক রয়েছে। এই যদি ভেসলিনে আপনাকে লাগবে পাঁচ টাকা দশ টাকার দুটোই অ্যাভেলেবেল আছে। যদি এরও বড় চাই পঞ্চাশের মধ্যে ওটাও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সব কারেন্ট রেটে মাল সব মধ্যে পেয়ে যাবেন আপনি। এই দেখেন পঞ্চের মধ্যে পেয়ে যাবেন আপনি, দেখেন পঞ্চের মধ্যে পাঁচ দশ পনেরো সবই আছে, এর পুরো আইটেম অ্যাভেলেবল আছে। দেখেন ভেসলিনের এটা বড়োটা আছে, এর থেকেও বড় চাই আপনাকে, এর থেকেও বড় পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, এটা দেখেন, এই দেখেন বডি লোশন, বড় প্লাসে body lotion buy one get one free combo offer আছে, আপনারা দেখতে পারবেন। রেট মেনশন করা আছে, একসাথে প্যাকিং করা আছে, buy one get one free রয়েছে। যদি আপনাকে ভেসলিনে এইসব টাইপের মধ্যে চাই, এটাও fifty percent flat fifty percent off পাবেন এর মধ্যে, বুঝতে পারছেন। এর মধ্যে যদি ছোট সাইজ চাই, ছোট সাইজ অনেকরা খোঁজে, তো ওনার জন্য দিয়ে আমাদের কাছে ছোট সাইজও রয়েছে। দেখেন এইটা, এটা পাবেন আপনি নিভিয়া বডি মিল্ক, এর মধ্যে ছোট বড় মাঝারি সমস্ত রকম আইটেম অ্যাভেলেবল আছে। নিভিয়া লাগে নিভিয়া দিয়ে দিব, যদি ল্যাকমি আপনাকে দেখেন পিচ মিল্ক ক্রিম লাগবে এসব মধ্যে আপনাকে দিয়ে দিব, ময়শ্চারাইজার লাগবে ময়শ্চারাইজারে দিয়ে দিব। এ দেখেন এটা পন্সের আছে ব্রাইট বিউটি ক্রিম, ঠিক আছে, লাইট বডি লোশন আছে এটা, ঠিক আছে। যদি আপনাকে পন্সে এরম ছোটো মধ্যে চাই, আরও এর থেকে ছোটো যদি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ একশো সবই অ্যাভেলেবল আছে। যদি অ্যালোভেরার জেল চাই এস টাইপের অ্যালোভেরা জেল দিয়ে দেবো। আমার কাছে এসব শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা করে, দেখতে পারেন মাত্র পনেরো টাকা কিনে আপনি থার্টি ফাইভ এমআরপি, সরি পঞ্চাশ টাকা এমআরপি আছে, আপনারা যদি তিরিশ চল্লিশ টাকা আরাম করে বেচতে পারবেন। দেখে এইসব উইন্টারে এসব খুব থেকে বেশি মুড়ির মতন বিক্রি, এসব জ্যাক বডি অয়েল এইসব একদম জলে দামে পাবেন আমাদের দোকানে। যদি এর একশো গ্রাম দুশো গ্রাম তো সবই অ্যাভেলেবল আছে। এটা ছোট আছে, এটা আপনার দুশো গ্রাম পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আরও বড় চাই আরও বড় পেয়ে যাবেন। এটা দেখেন আপনি লেকমি পিচ মিল্ক ক্রিম আছে, বড় ছোট দেখালাম আপনাকে, আর ছোট দেখাচ্ছি, এটা বড় আছে, এটা হচ্ছে আপনার একশো গ্রাম। এর থেকে যদি পঞ্চাশ গ্রাম চাই পঞ্চাশ গ্রামও আপনাকে দিয়ে দিব, দেখতে পারেন। দেখেন এটা পঞ্চাশ গ্রামও আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখেন লিপ গার্ড, জয় কোম্পানি লিপ গার্ড, জয় লাগবে জয় পেয়ে যাবেন। আরও নানা রকম কোম্পানি ব্র্যান্ড নন ব্র্যান্ড সবার উপরে আমার দোকানে ডিল আছে শাহনওয়াজ ইমিটেশনে, দেখতে পারবেন। এসব মধ্যে যদি লিপ গার্ড লাগে লিপ গার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমাদের এখানে দেখতে পারবেন, দেখেন এখানে পুরো কসমেটিক্সের আইটেম সব, ফেস ওয়াশ আছে, সানস্ক্রিন আছে। এ দেখেন জয়ের মধ্যে শাওয়ার জেল পেয়ে যাবেন, নিভিয়ার মধ্যে শাওয়ার জেল পেয়ে যাবেন। এটা ফেস ওয়াশ আছে, ক্লিন ক্লিয়ার, এটা ছোট জার লাগবে জার পেয়ে যাবেন। এর থেকেও ছোটো মাঝারি সবই আছে। জয়ের মধ্যে যদি বড় ফেস ওয়াশ লাগে আপনি দেখতে পারেন, সব ফিফটি পার্সেন্ট করে পাবেন। এর থেকেও ছোটো নিলে ছোটো পেয়ে যাবেন আমার কাছে মাত্র সাড়ে সাত টাকা, নব্বই টাকা ডজন, সাড়ে সাত টাকা কেনা, পনেরো টাকা এমআরপি। এর মধ্যেও আপনি দু তিন চারটে ফ্লেভার পাবেন। দেখেন নানা রকম ফ্লেভার আছে আমাদের কাছে, বুঝতে পারছেন আপনি। তারপরে আপনাকে দেখে দিচ্ছি এসব টাইপ আপনি দেখেন গার্নিয়ার ফেস ওয়াশ পেয়ে যাবেন। যদি গার্নিয়ার এর মধ্যে ভিটামিন সির মধ্যে লাগবে এসব পেয়ে যাবেন। আপনাকে পন্সের মধ্যে ফেস ওয়াশ দিয়ে দিব, দেখেন পন্সের মধ্যে ফেস ওয়াশ পেয়ে যাবেন, নিভিয়ান ম্যানে ফেস ওয়াশ পেয়ে যাবেন, ডেনওয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি এসব টাইপের বুলেট কাজল পাবেন। দেখেন কোটো কাজল আমার কাছে মাত্র বাইশ টাকা ডজন, মাত্র বাইশ টাকা ডজন।
মাত্র বাইশ টাকা,
দু টাকা থেকেও কম কেনা পড়ে আপনার, আপনারা ইজিলি দশ টাকা করে সেল করতে পারবেন। যদি এর মধ্যে বুলেটের মধ্যে চাই, এরকম বুলেট মধ্যেও দিয়ে দেবো মাত্র তিন টাকা করে। দেখ হ্যাঁ, বুলেট মধ্যে তিন টাকা করে।
মাত্র তিন টাকা।
যদি আপনাকে ব্লু হেভেনে চাই, ব্লু হেভেন মধ্যে বাটি দিয়ে দিব। আর যদি ব্লু হেভেনে আপনারা যদি ডিমান্ড করেন বুলেটের মধ্যে, তো বুলেটের মধ্যে দিয়ে দিব। এছাড়া যদি অনেকরা ডিমান্ড আইকনিক কাজল মধ্যে লাগে, সব আইকনিক কাজল পেয়ে যাবেন আমাদের কাছে। আইকনিক কাজল তো আমার কাছে তিন টাকা থেকে শুরু, ঠিক আছে, ওটাও দেখাচ্ছি, ততক্ষণ ভিডিওর মধ্যে হয়ে থাকবেন আপনারা। এটা দেখেন মাত্র ষোলো টাকা কেনা, মাত্র ষোলো টাকা কিনে এমআরপিটা দেখতে পাচ্ছেন আপনারা কত আছে, ওয়ান নাইনটি নাইন। আপনি এর মধ্যে যদি ফিফটি পার্সেন্টও ডিসকাউন্ট দিয়ে বেচেন তাহলে অনেক আছে। দেখেন আমাদের রেট মেনশন করা আছে, আপনারা দেখতে পারেন একশো বিরানব্বই টাকা ডজন, ষোলো টাকা পিস করে কেনা। এর মধ্যে যদি আপনি এলিয়েটিনই খুঁজবেন, এলিয়েটিন ড্রামা কাজলও পেয়ে যাবেন আপনি। যদি এর মধ্যে আপনাকে ল্যাকমি লাগবে, ল্যাকমির মধ্যেও পেয়ে যাবেন আপনি। দেখেন ল্যাকমি আছে, এলিয়েটিন আছে, ব্লু হেভেনে লাগবে, ব্লু হেভেনেও আইকনিক কাজল আছে। দেখেন এটা ব্লু হেভেন আইকনিক কাজল, এটা টু প্লাস এক্স। এর একটা আরও আছে সেট, ওটাও দেখাবো আপনাদেরকে, ভিডিওর মধ্যে হয়ে থাকেন। দেখেন এসব মধ্যে ব্লাশার হাইলাইটারে পুরো সেট পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে, ফেস প্যাক। তারপরে আপনাকে এসব দিয়ে দিচ্ছি। দেখেন এসব কটন বল আছে, এসব টাইপের কটন বল পেয়ে যাবে আমাদের কাছে। দেখেন এটা এটা আপনাদেরকে দেখে দিচ্ছি কিস বিউটি কোম্পানি ফাউন্ডেশন আছে, ঠিক আছে। এর মধ্যে আপনি শেড ওয়াই শেড পেয়ে যাবেন, ঠিক আছে। এইসব দেখেন আপনি কিস বিউটি কোম্পানি প্রাইমার পেয়ে যাবেন চব্বিশ ক্যারেট, দেখতে পাচ্ছেন কিস বিউটি কোম্পানি চব্বিশ ক্যারেট। এটা বিবি ক্রিম ফাউন্ডেশন পেয়ে যাবেন আপনি কিস বিউটি কোম্পানির মধ্যে, দেখতে পাচ্ছেন সব কারেন্ট ডেটের পাবেন। এটা দেখেন Kiss beauty company face primer আছে, কিস বিউটি আছে, নেকলাইন আছে, মার্সের আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখান আমাদের কাস্টমারগুলোকে, দেখেন এসব মার্সের পেয়ে যাবেন, জিএ সেভেনের পেয়ে যাবেন, নেকলাইনে পেয়ে যাবেন, জিএ সেভেন এইচডি ফাউন্ডেশন পেয়ে যাবেন। এটা মার্সের প্রাইমার আছে, মার্সের প্রাইমারও পেয়ে যাবেন আমাদের কাছে। মার্সের প্রচুর প্রোডাক্টস আছে আমাদের, যেমনি লিপ লাইনার, আইলাইনার, মাস্কারা, কাজল, হ্যাঁ লিপস্টিক সবই কিছু অ্যাভেলেবল আছে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখে দিচ্ছি এসব টাইপের রোজ ওয়াটার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে সাত টাকা থেকে শুরু, মাত্র সাড়ে সাত কিনে আপনি কুড়ি টাকা করে সেল করতে পারেন। যদি অনেকরা স্প্রে উপরে মানে ডিমান্ড করে, এটা স্প্রে সিস্টেম আছে, এসব মাত্র আপনার বারো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে দেখে দিচ্ছি এসব টাইপের ফলস নখ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছ টাকা থেকে শুরু। শুরু তো তিন টাকার আছে, ওর জন্য সরি এখন ওটা অ্যাভেলেবেল নেই আমাদের শপে। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এর মধ্যে যদি আরও আপনাকে অনেক রকম ভ্যারাইটিস চাই, প্রচুর ফ্যান্সি একটু ভালো মধ্যে লোকাল মধ্যে সবই অ্যাভেলেবল আছে। এসব টাইপে আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার মাত্র আট টাকা, ছিয়ানব্বই টাকা ডজন, মাত্র আট টাকা কিনে আপনারা ইজিলি কুড়ি টাকা করে সেল করতে পারেন।
মাত্র আট টাকা করে,
মেহেন্দি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে তিন টাকা করে। দেখেন এসব টাইপে পেয়ে যাবেন মেহেন্দি আমাদের কাছে। নেহা, কাবরি, দুবাই, চায়না। নেহা মধ্যে আপনাকে যদি টিউ সিস্টেম চাই টিউ সিস্টেমে পেয়ে যাবেন, এসব টাইপের টিউ সিস্টেম আছে। এসব দেখেন ছত্রিশ ঘন্টা পেন্সিল আইলাইনার, এসব মাত্র পাঁচ টাকা।
মাত্র
স্যানওয়াজ ইমিটেশনে মাত্র পাঁচ টাকা, আগে ছয় ছিল, এখন স্যানওয়াজ ইমিটেশনে পাঁচ টাকা করে হয়ে গেছে, মাত্র পাঁচ কিনে আপনারা ইজিলি কুড়ি টাকা করে সেল করতে পারেন। দেখেন এসব টাইপের আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো টাকা করে। এটা মাস্কারা আছে, যদি এই সেটে আপনি আইলাইনার চাই আইলাইনারও পেয়ে যাবেন। ব্লু হেভেনে আইলাইনার মাস্কারা চাই ব্লু হেভেন মধ্যেও পেয়ে যাবেন আইলাইনার মাস্কারা। এর মধ্যে প্রচুর কোম্পানি প্রচুর ব্র্যান্ড আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হুডা বিউটি আছে, পার্সনি কোম্পানি আছে, এলিয়েটিন আছে, সবই আছে, ঠিক আছে। কম্প্যাক্ট পাউডার আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে আপনাদের সতেরো টাকা ষোলো টাকা থেকে, ঠিক আছে।
মাত্র ষোলো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো টাকা সতেরো টাকা থেকে শুরু। টু ইন ওয়ান লাগবে টু ইন ওয়ান আছে, সিঙ্গেল আছে, সবই আছে। যদি এর মধ্যেও কোম্পানি লাগবে আপনাকে ব্লু হেভেনও দিয়ে দেবো, ল্যাকমি লাগবে ল্যাকমির মধ্যেও দিয়ে দেবো। এরপরে দেখে দিচ্ছি আপনাদেরকে ফাউন্ডেশন। দেখেন এসব কমা ফাউন্ডেশন, আপনাকে তো কিস বিউটি নেকলাইন এসব ল্যাকমি উকমি দেখালাম, এসব দেখেন এসব কমার মধ্যে আছে, মাত্র আপনার কুড়ি টাকা থেকে শুরু।
বাহ,
মাত্র কুড়ি টাকা কিনে আপনি ইজিলি এসব ষাট সত্তর টাকা বেচতে পারবেন। সব কারেন্ট ডেটের পাবেন, সব এমআরপি সঙ্গে পাবেন, ঠিক আছে। এর মধ্যে দেখতে পারেন এর মধ্যে অনেক কোম্পানি মাল আছে, ম্যাক আছে, আছে আপনার ওভেন বিউটি আছে, নেকলাইন আছে, ব্লু হেভেন আছে, ল্যাকমের আছে, প্রচুর আছে, ঠিক আছে। এ দেখেন এসব টাইপের চারকোল মাস্ক দিয়ে দেবো আপনার মাত্র সাড়ে সাত টাকা করে কেনা, সাত টাকা পঞ্চাশ পয়সা কিনে এসব কুড়ি টাকা করে সেল করতে পারবেন। এসব টাইপের লিপ লাইনার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছ টাকা করে, দেখতে পারেন। এর মধ্যে কালারও আছে, যদি মিক্স কালার চাই মিক্স কালারও পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখে দিচ্ছি এসব টাইপে আপনারা অটো কাজল পেয়ে যাবে আমাদের কাছে মাত্র তিন টাকা করে। দেখেন মাত্র তিন টাকা কেনে ইজিলি দশ টাকা করে সেল করতে পারবেন।
মাত্র তিন টাকা করে।
তারপরে আপনাকে দেখে দিচ্ছি এদিকে আমাদের দেখে দেন নেল পালিশ, নেল পালিশ আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন টাকা। দেখেন তিন টাকা পঞ্চাশ পয়সা করে কেনা, ঠিক আছে। সাড়ে তিন টাকা কেনে আপনি ইজিলি দশ টাকা করে সেল করতে পারবেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন এসব টাইপের ভ্যারাইটিস গেট আপ পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনাকে গ্যারান্টি নন গ্যারান্টি সবই অ্যাভেলেবল আছে, দেখতে পারবেন। দেখেন এসব টাইপের পেয়ে যাবেন।
একটু ভালো মধ্যে যাবেন আপনি, ভালো মধ্যেও পেয়ে যাবেন। এসব টাইপের দেখেন পনেরো কুড়ি বারো আঠেরো ষোলো সমস্ত রকম আছে, ঠিক আছে। এসব পালপি কোম্পানি আছে, পার্সনি কোম্পানি আছে, এইচডি আছে। আমাদের নিজে প্রোডাক্টস লাগবে, আমাদের নিজে ব্র্যান্ডও আছে। স্যানওয়াজের নেল পালিশ পেয়ে যাবেন, এসব টাইপে আপনি স্যানওয়াজের নেল পালিশ পেয়ে যাবেন। দেখেন আমাদের নিজের ব্র্যান্ড আছে।
আপনাদের ব্র্যান্ড
এসব আপনার আঠেরো টাকা করে কেনা আসবে, এসব আশি টাকা এমআরপি থাকে, ঠিক আছে। আপনাকে এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এসব আমাদের পুরো লিপস্টিক সেকশন আছে, এখানে পুরো লিপস্টিক পাবেন এ টু জেড, ঠিক আছে। লিপস্টিক মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমার কাছে লিপস্টিক শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন টাকা করে। এই এই জিনিসটা সবাই জানে, এসব জলের মতন বিক্রি হয়, ঠিক আছে। গ্রিন টি মাত্র সাড়ে তিন টাকা করে কেনা, সাড়ে তিন কেনে আপনি ইজিলি দশ টাকা করে বেচতে পারবেন। এর মধ্যে আরও ভ্যারাইটিসে যাবেন, দেখেন এটা আছে এডিএক্স আছে, এটা ডিলেক্স, দেখেন এসব পাঁচ টাকা করে কেনা আসবে, মাত্র পাঁচ টাকা কেনে আপনি দশ টাকা করে বেচতে পারবেন।
মাত্র পাঁচ,
এই দেখেন এসব টাইপে নেবেন, এসব টাইপে পেয়ে যাবেন আপনি মাত্র আমার কাছে আট টাকা করে কেনা। দেখেন মাত্র আট টাকা কেনে আপনারা ইজিলি তিরিশ টাকা করে সেল করতে পারবেন।
বাহ,
যদি আপনারা সাপ্লাই করতে চান সাপ্লাই করতে পারবেন স্যানওয়াজ ইমিটেশন থেকে নিয়ে। দেখেন এসব টাইপও পেয়ে যাবেন, দেখেন মাত্র ন টাকা করে। দেখেন রেট ফেলা আছে, আমি বারবার বলে যাচ্ছি আমাদের রেট মেনশন করা থাকে, যতই মাল তুলবেন সবার মধ্যে রেট ফেলা থাকবে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে এসব টাইপের মধ্যে প্রচুর গেট আপ আছে। যদি ম্যাটের মধ্যে ওয়াটারপ্রুফ চাই, নন ওয়াটারপ্রুফ, লোকাল, কমা সবই অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন কত লিপস্টিক স্টক, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে লিকুইড। লিকুইড আমাদের কাছে মাত্র নব্বই টাকা ডজন, সাত টাকা পঞ্চাশ পয়সা করে কেনা।
মাত্র হাত টাকা,
দেখছেন রেটটা কোথায় চলে এসেছে স্যানওয়াজ ইমিটেশনে, মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা কেনা, আপনারা ইজিলি তিরিশ টাকা করে সেল করতে পারবেন, ঠিক আছে। লিকুইড মধ্যেও নানা রকম ভ্যারাইটিস আছে, এসব টাইপের মিনি মধ্যে দিয়ে দিব। আমার কাছে শুরু শুরু হচ্ছে মাত্র ছ টাকা করে শুরু হবে, মাত্র ছ টাকা করে শুরু হবে।
মাত্র ছ টাকা করে।
এর মধ্যে নেকলাইন কোম্পানি পাবেন, ওভেন বিউটি আছে, নর্মাল মধ্যেও আছে, দেখাচ্ছি আপনাকে সমস্ত রকম। দেখেন মাত্র ছ টাকা করে শুরু, দেখেন মাত্র ছ টাকা কেনা, আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন, ঠিক আছে।
বাহ
ছ টাকা কেনা, এসব কুড়ি টাকা পনেরো টাকা করে সেল করতে পারেন। দেখেন মিনি মধ্যে কত ভ্যারাইটি আছে, দেখেন মিনি মধ্যে চার পাঁচটা ভ্যারাইটি দেখাচ্ছি, যতটা পাচ্ছি ততটা আপনাদেরকে দেখাচ্ছি। একটা ভিডিও তো দেখাবার সব সম্ভব নেই, তার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে। তাড়াতাড়ি ভিজিট করেন, আরও আইটেম আরও জিনিস আপনারা পাবেন নতুন নতুন রকম। টু ইন ওয়ান পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এটা হলো আমাদের লিপস্টিক সেকশন, প্রচুর আছে, সব দেখাবার সম্ভব নেই দাদা একটা ভিডিও দিয়ে, ঠিক আছে। এসব টাইপের পেয়ে যাবেন আপনারা, highlighter, eyeshadow, blusher, concealer, control সবই আছে। এসব বডি স্প্রের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এসব ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ, এমআরপি থেকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট করে অফ থাকবে।
বাহ,
সেটওয়েট আছে, ডেনভার আছে, নিভিয়া আছে, পার্ক এভিনিউ আছে, সে সিক্রেট আছে, এক্স আছে, সবই আছে, ডেনভার আছে, সুইট হার্ট আছে, এভরিথিং, বেলাভিটা আছে, সবই কোম্পানি পাবেন, ঠিক আছে। একটা হলো আমাদের দেখেন এসব আছে আমাদের হেয়ার অ্যাক্সেসরি সেকশন, ঠিক আছে। এখানে ক্লিপ, গার্ডার, সাইড ক্লিপ, ঠিক আছে, সবই কিছু এভরিথিং এসব টাইপের গার্ডার পেয়ে যাবেন। দেখেন মাত্র পঁচিশ পয়সা করে কেনা, ঠিক আছে। গার্ডার মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, বুঝলেন। আমরা বারবার বলে যাচ্ছি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমরা সবই দেখাই, ঠিক আছে। আরও আইটেম দেখার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে। এইসব টাইপের মাথা টিপ পেয়ে যাবেন। দেখেন শুরু হচ্ছে মাত্র এক টাকা করে কেনা, এক টাকা করে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবে টিপ মধ্যে, দেখেন অনেক নানা রকম করে ডিজাইন আছে, ঠিক আছে। যদি স্টোনের মধ্যে চাই স্টোনের মধ্যে দিব, অনেক লোকরা সুরুচির মধ্যে কোটো চায়, কোটোও আছে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এসব টাইপের মাথা বেড়ি পেয়ে যাবেন, দেখেন মাত্র বারো টাকা থেকে শুরু, দেখতে পাচ্ছেন। বেরির মধ্যে কত স্টক দেখে নেন। এসব সাইকেলে পাচ্ছে ছ টাকা, আট টাকা, দশ টাকা, ঠিক আছে। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে। ক্লেচার দেখিয়ে দিচ্ছি দু চারটে আইটেম আপনাকে, দেখেন এসব টাইপের পাবেন ন টাকা করে, দেখেন এসব, হ্যাঁ ন টাকা করে কেনা।
মাত্র ন টাকা করে।
এইসব টাইপের পাবেন বারো টাকা করে। ল্যালুনের আছে, ম্যাডের মধ্যে পাবেন, ফ্যান্সি আছে, ফাইবার আছে, ফারের উপরে আছে, দেখে নেবেন। এসব টাইপের ফারের উপরে পেয়ে যাবেন দশ টাকা, ন টাকা, সমস্ত রকম আছে। ছোটো কোটোর মধ্যে চাই পেয়ে যাবেন সাড়ে তিন টাকা থেকে শুরু। এসব মধ্যে দেখে নিন প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। দেখেন এসব সাড়ে তিন টাকা থেকে শুরু। দেখেন এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, প্রচুর রকম আছে। জেপি সাইড ক্লিপ আছে, কাটা ক্লিপ আছে। এদিকে আমাদের দেখতে পাচ্ছেন সাইড ক্লিপ, মঙ্গলসূত্র, ঠিক আছে, এক পায়ের ইনক্লেট, হেজাব পিন, ঠিক আছে, হেজাব পিন এসব দেখতে পাচ্ছেন মাত্র ছ টাকা করে শুরু। এসব সাইড ক্লিপ আছে ছ টাকা করে পাতা। এদিকে হলো আমাদের দেখেন এসব চুড়ি, শাঁখা পোলা, ব্রেসলেট, ঠিক আছে, সমস্ত রকম আইটেম পাবেন এসব মধ্যে। দেখেন দুলহান চুড়ি, চূড়া আপনারা দেখতে পাচ্ছেন, সিটি গোল্ড চুড়ি আছে চার পিস, দু পিস, আট পিস, দেখে নিন সব রকম আইটেম আছে। দেখেন এসব টাইপের পোলার মধ্যে চাই লেমিনেশন, ঠিক আছে, এর ছাড়া আপনারা সব পেয়ে যাবেন। এসব দুলহান চুড়ি দেখিয়ে দিন কিছু, এসব টাইপের দুলহান চুড়ি পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইসব টাইপের কানে দুল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো টাকা করে শুরু। দেখেন মাত্র ষোলো টাকা করে, কত বড় ছোট মাঝারি সবই ডিজাইন পাবেন, বড় লাগবে বড় পেয়ে যাবেন। এইসব টাইপের টপ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত টাকা piece, seven rupees, only seven rupees কিনে আপনারা টোয়েন্টি থার্টি রুপিসে সেল করতে পারেন। এসব টাইপের সুই সুতো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো টাকা করে শুরু। দেখেন কত ডিজাইন, ডিজাইন দেখান, প্রচুর ডিজাইন আছে। দেখেন এইসব টাইপের উপর কানে পেয়ে যাবেন ছ টাকা করে শুরু আছে। এইসব টাইপের আপনারা ঝুমকো পেয়ে যাবেন আমাদের কাছে দশ টাকা, বারো টাকা, আট টাকার মধ্যে প্রচুর ঝুমকো পেয়ে যাবেন। দেখেন এই দেখেন এসব টাইপের দুল আছে দশ বারো পনেরোর মধ্যে। আর আপনারা এদিকে দেখতে পাচ্ছেন কত আইটেম আছে জুয়েলারির মধ্যে। এক একটা ভিডিওতে বলছি বারবার সব দেখাবার সম্ভব নেই, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে যায়,
ওর জন্য আপনাদেরকে ভিডিও ভিজিট করতে হবে, ভিজিট করেন, অনেক রকম ভ্যারাইটিস আছে, অনেক রকম রেট আছে, সব দেখাবো। এসব টাইপের আংটি আছে আমাদের কাছে মাত্র তিন টাকা আড়াই টাকা থেকে শুরু হচ্ছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন এসব মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবেন। দেখেন এই আংটির দাম হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা। এই দেখেন এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন এটাও চার টাকা হচ্ছে। দেখেন এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন চার টাকা পঁচাত্তর পয়সা। তো এরকম করে আপনার অনেক ডিজাইন আছে, দেখেন সব ডেলি ইউজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এসব ডেলি ইউজের মধ্যে আপনি স্টোন লাগবে স্টোনের মধ্যে দিয়ে দিব। দেখেন এসব টাইপ আছে, এসব সেট ফেট দেখতে পাচ্ছেন। অক্সোডাইসে লাগলে অক্সোডাইসের মধ্যে চৌকস, মালা, লং সেট, ঠিক আছে, সবই আছে। যদি স্টোনের মধ্যে চাই স্টোনের মধ্যে পেয়ে যাবেন, সব ডিজাইন দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। এদিকে চোকারের মধ্যে আছে, চোকার মধ্যেও পেয়ে যাবেন। দেখেন চোকার মধ্যে আপনার পেয়ে যাবেন পঁচিশ টাকা করে শুরু, মাত্র মাত্র পঁচিশ করে শুরু হবে। এসব মধ্যে দেখতে পারবেন। দেখেন প্রচুর আইটেম পঁচিশ টাকা করে শুরু, দেখেন মাত্র পঁচিশ টাকা করে শুরু।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ দেখেন এসব টাইপের গ্যারান্টি চেন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো টাকা থেকে শুরু, ছ মাস করে গ্যারান্টি পাবেন, মাত্র বারো টাকা করে শুরু, ঠিক আছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা দেখতে পারেন। দেখেন প্রচুর ডিজাইন আছে, সব আলাদা আলাদা করে ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন দেখাবার জন্য তো অনেক কিছু আছে দাদা, আজকের ভিডিওটা এখানেই অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাচ্ছে দাদা, ভিডিওটা শেষ করব, তার আগে যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস বললাম কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট।
হুম
ক্যানিং স্ট্রিটে নামতে হবে আপনাকে, ওখানে নেপে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন, আমরা সমস্ত রকম গাইড করব। তাইও আমরা একবার আর বলে দিচ্ছি আমাদের শপের নাম আর আমার শপের অ্যাড্রেস, বিল্ডিংয়ের নাম। আমাদের মার্কেটের নাম হচ্ছে বিক্রমচন্দ মার্কেট, সেকেন্ড ফ্লোর, চোদ্দো বাই দু, ওল্ড চীনাবাজার স্ট্রিট। দোকানের নাম হচ্ছে আমাদের Shahnawaz Imitation Jewellery.
হুম আর মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সম্পূর্ণ গাইড করে নেব আমাদের এক নতুন ভিডিও নিয়ে।
তাহলে দাদা ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। নমস্কার।
নমস্কার।